চব্বিশ ঘন্টা পরও সম্পূর্ণ নেভানো যায়নি রাজধানীর মিরপুরের কেমিক্যাল গোডাউনের আগুন। আগুনে ক্ষতিগ্রস্ত ভবন থেকে এখনও ধোঁয়া বেরোচ্ছে, বাতাসে ভাসছে বিষাক্ত কেমিক্যালের গন্ধ। ছড়িয়ে পড়া কেমিক্যালের ধোঁয়ায় রাইজিং সহ আশপাশের বেশ কয়েকটি কারখানার প্রায় পঞ্চাশ জন অসুস্থ হয়ে পড়ে। ছুটি দেয়া হয়েছে কয়েকটি প্রতিষ্ঠান। ঝুঁকিপূর্ণ বিবেচনায় আশপাশের অফিস ও কারখানা বন্ধ রাখা হয়েছে। অসুস্থদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। এর আগে গতকাল বেলা সাড়ে এগারোটার দিকে মিরপুরের রূপনগরে শাহ আলম কেমিক্যাল গোডাউনে আগুন লাগে। এ ঘটনায় এখন পর্যন্ত ষোলো জনের মরদেহ উদ্ধার করেছে ফায়ার সার্ভিস। দর্শক, বলছিলাম আগুন নিয়ন্ত্রণে এলেও নির্বাপনের সময় লাগবে। আমরা এই বিষয়ে জানবো আমাদের সহকর্মী শাকিল হাসানের কাছ থেকে। শাকিল, কিছু জানতে চাই কি পরিমাণ দাহ্য পদার্থ মজুদ ছিল সেটি সম্পর্কে, এবং তার আগে একটু বলবেন যে একটু আগে মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন শারমিন এস মুর্শিদ কথা বলেছেন, তিনি কি কি বললেন সেটি একটু জানাবেন।
না লোপা, আজকে এই সকাল থেকে ফায়ার সার্ভিসের কর্মীরা এখানে কাজ করছিলেন। তারা একটু আগে সংবাদ সম্মেলন করেছেন, সেখানে ফায়ারের পক্ষ থেকে বলা হয়েছে যেহেতু সেখানে বিপুল পরিমাণে দাহ্য পদার্থ মজুদ ছিল, সেটি এখনও জ্বলছে, সেটির সাদা ধোঁয়া এখনও উদ্গীরণ হচ্ছে, যে কারণে জায়গাটা এখনও ঝুঁকিপূর্ণ, বিপজ্জনক। তাদের জন্য ভেতরে প্রবেশ করা দুঃসাধ্য। তাদের বেশ কয়েকজন কর্মী চেষ্টা করেছিলেন ভেতরে প্রবেশ করার জন্য, কিন্তু তারা পারেননি। তারা বলছেন যে এটি ধীরে ধীরে এই আগুনটি নেভাতে হবে এবং আগুনটি নেভানোর আগ পর্যন্ত আসলে তাদের জন্য প্রবেশ করাও সেটি বিপজ্জনক এবং সেটি তারা এখন করতে পারছেন না। তবে তাদের প্রয়োজনীয় যন্ত্রপাতিও রয়েছে, তারা সেটি করবেন এবং সেটি করা হলে তারা যখন ভেতরে প্রবেশ করতে পারবেন নিরাপদ করে, তখন তারা আসলে দেখতে পারবেন যে আরও কোনো মরদেহ সেখানে পড়ে আছে কিনা। যদিও আমরা সকাল থেকে এখন পর্যন্ত বেশ কয়েকজনকে স্বজনকে আমরা ঘটনাস্থলে দেখতে পেয়েছি, যারা তাদের স্বজনদের খুঁজে এসেছেন, তাদের স্বজনরা নিখোঁজ। এমনকি হাসপাতালেও আমরা বেশ কয়েকজনের খবর জেনেছি যারা তাদের স্বজনদের খুঁজে বেড়াচ্ছেন হাসপাতালের ফ্লোরগুলোতে। পাশাপাশি এখানে শারমিন মুর্শিদ সমাজ কল্যাণ উপদেষ্টা তিনি এসেছিলেন পরিদর্শন করতে। তিনি আমাদেরকে জানিয়েছেন সমাজ কল্যাণের পক্ষ থেকে একটি ডেস্ক স্থাপন করা হয়েছে এবং এই ঘটনায় যারা হতাহত হয়েছেন তাদের জন্য তারা প্রয়োজনীয় আর্থিক সহায়তা দেবেন। পাশাপাশি তারা বলেছেন যে সরকার এই ঘটনায় ছাড় দেবে না, তারা ব্যবস্থা নেবেন। এবং তিনি মন্তব্য করেছেন যে হচ্ছে ব্যবসায়ীরা দায়িত্বশীল আচরণ করছেন না এবং যে ব্যবসায়ীরা দায়িত্বশীল আচরণ করছেন না তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার ঘোষণা তিনি এখান থেকে দিয়েছেন। লোপা।
শাকিল, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।